সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, শনিবারে হাট আছে আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর এই যে দেখছেন দর্শক, ক্যামেরার সামনে মোটামুটি মিডিয়াম সাইজের ফ্রিজিয়ান গাভী বাচ্চার একটু তথ্য দেবে আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কেনা আছে। মোটামুটি কিন্তু আমদানি একটু শীতল আকার হয় দর্শক, মিডিয়াম সাইজের গাভী গরুগুলি একটু আমদানিটা বেশি হয়। সব মিলিয়ে কিন্তু একটা প্রতিবেদন হবে আজকের বাজার থেকে। কোনটার দাম দিলেন শালম ভাই? এটা কত দাম লাগাচ্ছে? চার দাঁত বয়স। কত চাই এটা চাচা? চাওয়া দাম কেমন ভাই এটার?
আঠারো
একশো আঠারো চাচ্ছি। কত দাম লাগাচ্ছে?
পাঁচ কাটতে
পাঁচ কাটে। বাচ্চা এই পাশে দর্শক, এই যে বকনা বাচ্চা, তবে বাচ্চা মোটামুটি। চাচা ভালো আছেন?
বাচ্চা বেড়ি, বাচ্চা বেড়ি, হ্যাঁ বেড়ি বাচ্চা
হ্যাঁ, বেড়ে বাচ্চা, চার দাঁত বয়স। দুধ কেমন আসে কাকা এটা দুইবারে?
দুধ চার পাঁচ কেজি।
চার দেখে এত কম
হ্যাঁ এত কম মানে খাওয়ানি গরু।
খাওয়ায়নি চাচা, তো জেনুইন দুধ দিয়েছেন। অনেকে দশ লিটার তো বলে এই গরুরই, এই গরু তো অনেকে দশ লিটার বলে।
হ্যাঁ হ্যাঁ বললে কি হবে, আমি যা পাই তাই তো বলবো।
আচ্ছা আচ্ছা কাকা একটু জেনুইন তথ্য দিতে তাহলে চার পাঁচ লিটার দুধ, এটা কিন্তু একবার রিয়েল দুধ আসে।
হ্যাঁ
এটা সর্বোচ্চ কত দাম পাইছেন কাকা এটা?
সর্বোচ্চ দাম দিয়েছে দশ হাজার,
দশ হাজার। আপনারা কত হলে ছাড়বেন এটা?
আমরা নিয়ত করছি ষোলো হাজার ছাড়
ষোলোর ভিতরে হলে বেচা কিনা হবে, তাহলে তো ঘাটতি অনেক আজকের বাজার থেকে। কাস্টমার চাপা পাটি কিন্তু নাই দর্শক, বোঝা যাচ্ছে।
বেচবো।
আর এই পাশে একটা, একটু এক নজরে দেখে আপনাদের ষাঁড় বাচ্চা কালেকশন কিন্তু এটি। ভাই এটা বয়স কেমন? বয়স কেমন ভাইয়া?
পাঁচ চার দশ
সাত দাঁত। দুধ কেমন দুইবার আসে এটার?
বারো কেজি।
দুইবারে বারো লিটার।
তলা হবে আল্লাহ মানে সোমবারের আনিগঞ্জ দেখ তলা নিয়ে তলা সোমবারের আনিগঞ্জ দেখিস তলা, আর শনিবার না সোমবারের আনিগঞ্জ দেখাবো ইনশাল্লাহ। আপনার টাকা হলে তো হলো, না হলে
এটা কত চাষ কেন ভাই?
সত্তর ছয়।
সত্তর, একশো।
হ্যাঁ হুম হুম
এই গরু কেমনে হয়?
বসে।
তিরিশ কেজি।
আট দাঁত বয়স, একশো তিরিশ দাম।
হুম
দুধ কেমন আসতে পারে এটা গাভী? তাহলে দুধ কিন্তু মোটামুটি সাত আট লিটার এর ভিতরে আছে, প্লাস হবে দশ দুধের পরিমাণ, মন তো কয় না, দশ প্লাস কিন্তু হবে না দর্শক।
না। সালাম আলাইকুম।
এই যে
ওই যে হাটে
এটির একটা এক নজরে তথ্য দিই আপনাদের। এই যে
ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন ভাই? ষাঁড় বাচ্চা, গাভীর বয়স কেমন ভাই এটা?
জি ভাই, নতুন দিবেন
নতুন আট দাঁত। দুধ কেমন আসে দুবারে?
দুই বেলা দশটা দিন
দশ লিটার। নতুন আট দাঁত। গাভী কিন্তু অযত্নের দর্শক, একদম যত্ন নিলে মোটামুটি একটা ভালো প্রোডাকশন পাওয়া যাবে। দশ প্লাস কিন্তু দুধের পরিমাণ আশা করা যায়। বড় ভাই চাওয়া দাম কেমন আজকের বাজারে এটা
শনিবার
চাচ্ছেন কত ভাই?
দাম ভাই একশো সত্তর টাকা।
একশো সত্তর। এই গাভী বাচ্চা আজকে তো মনে হয় কাম হবে না, কি বলেন? পাটি তো বোঝা যায় না, পাটি হালকা তো মনে হচ্ছে, চাপা পাটি তো নাই।
পাটি ঘোরছে, পাটি ঘোরছে কিন্তু।
সর্বোচ্চ কত দাম দিচ্ছে মোটামুটি?
হ্যাঁ,
কত বলে সর্বোচ্চ আজকে বাজারে?
দাম বলছে ভাই চল্লিশ বলছে।
চল্লিশ। দেড়শো ভেঙে তো আসা যাবে না, কি বলেন? চল্লিশ একটা দাম দেওয়া হয়েছে দর্শক, দিচ্ছি না সালামে দাম দিচ্ছে, আমরা জেনে তথ্য একটা দিচ্ছি আপনাদের। দেড়শোর ভিতরে। আর শাহিওয়ালগুলি দিনাজপুর গরুর হাট এই চ্যানেলে পাবেন। এই যে সুন্দর সুন্দর যে গাড়াবের ষাঁড়গুলি দেখছেন, এগুলো এক নজরে দেখাবো আপনাদের দর্শক। এই যে এই বাচ্চাটা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা ভাইয়ের আজকে? মোটামুটি
বাজার আজকে খুব একটা ভালো নয় ভাই।
খুব একটা ভালো না।
না খাবার না পাইলে কেউ করবে না।
এটাই বাচ্চা কি বোঝা যায় না, আমি তো শুকাইনি এখনো।
বলুন ভাই,
বকনা বাচ্চা তাই না? বকনা বাচ্চার কালেকশন।
চার
সাত দাঁত। দুধ কেমন আসতেছে মোটামুটি এখন?
চা পঁয়ত্রিশ পঁচিশ দাম
দর্শক গাভী কিন্তু এখন সেভাবে ধরা হয়নি দর্শক, জ্বালা বাচ্চা, তবে মোটামুটি ছয় সাত লিটার হবে না, নিচে হবে,
তলা এখন চা আছে ওই
তলা নাই, তিন চার লিটার দুধ তার ভিতরে আছে। তবে ব্ল্যাক গাভীগুলির একটু যেগুলো দুধ আসে মোটামুটি ভালো আসে দর্শক। তবে সাইলের পার্সেন্ট থাকার কারণে কিন্তু তলা বাড়া হলে অনেকটাই মাংস তলা হয়, দুধ দেওয়ার পরে কিন্তু তলাটা ঝুলে থাকে, এই জন্য অনেকেই কিন্তু ওলান দিকে প্রতারিত হন।
লোক লাগা সব কথা পাওয়া যায় না।
সব জায়গায় সব কথা বলা যাবে না। শালমে কত দাম লাগাইছে? আর ভাই কত কত হলে দিবে?
মানে লাস্টে ভাইয়ের কাছে চাইছি বিশ দাম।
কত চাইছে? বিশ দাম, শেষ দাম এটাই।
হ্যাঁ
একটু পনেরো চাইছে। আচ্ছা, শেষ দাম পনেরো চেয়েছে, তবে চাপাভাবে ধরলে আরও কিছু কম হবে দর্শক। এগুলোরই নেওয়া তার টার্গেটে কিন্তু ধরলে পনেরোর নিচেই কিন্তু বেচা কিনা হবে। এই চার্জারটা একটু দেখায়, এটা কিন্তু মোটামুটি। আর বাচ্চাটা চার্জার শাহিওয়াল তো না? শাহিওয়াল গাভি ক্রসের ভিতরে। এই গাভিগুলি কিন্তু শাহিওয়াল দেশাল থেকে দুধ ভালো হয় দর্শক।
মোটামুটি পাঁচ লিটার দুধ আশা করা যায়। চাঁদের এটা চাওয়া দাম কেমন আজকের বাজারে? মোটামুটি একশো দশ চাচ্ছেন, কেমন দাম লাগায়?
চা দাম দশ,
পঁচানব্বইয়ের ভিতরে কাস্টমার। টার্গেট কেমন করছেন বেচা কেনার? পঁচানব্বই সমান একশোর ভিতরে, একশোর ভিতরে কিন্তু বেচা কেনা হবে এটি। শাহিওয়াল কিন্তু ক্রোশের ভিতরে দর্শক। ভাই গাভীর বয়স কেমন এটা? সাতটা। দুধ কেমন আসে ভাই দুবারে?
দুধ ছয় লিটার একবারে, আর দুবারে ন লিটার।
একটা নয় ছয় লিটার, রবিবারে নয় লিটার, নয় লিটার দুধ বলে। কপাল দর্শক দুধটা। আর বাচ্চা এটা। চাওয়া দাম কেমন আজকে আপনাদের? চাচ্ছেন কত?
দাম চাইছি পুষ্পান্ন।
পঞ্চান্ন চাওয়া দাম মাত্র, একশো পঞ্চান্ন চাওয়া দাম।
হ্যাঁ,
হাইট ভালো দর্শক গাভীর, বডি ভালো, বয়সও ভালো।
চার দাঁত,
তবে দুধের পরিমাণের দিকে হিসাব করলে একটু দুধটা কম, নয় লিটার।
নয় লিটার দুধ,
এই গাভীর তো দুধ পনেরো লিটার আশা করা যায় বডি হিসাবে। দুধটা একটু হালকা দর্শক। সর্বোচ্চ কত বলে ভাই মোটামুটি বাজারে?
পঁচিশ।
পঁচিশের ভিতরে কাস্টমার। কত কত আপনি সালাম ভাই?
সাত হাজার কইছি।
সাত হাজার। চাইছি কত ভাই? তো পনেরো ভিতরে কথা কিন্তু বলতে চাই গরুর মালিক। একশো সাত দাম দিয়েছে। আর দূরে কেউ যদি আসতে চায় আপনার মাধ্যমে আসতে পারবে তো?
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক ভিডিওটা হলো কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে। যারা এই ধরনের গরু কিনতে চান দর্শক, মোটামুটি সোমবারে রানীগঞ্জের হাটে আসার একটু চেষ্টা করবে, অ্যাভেলেবল কিন্তু আমদানি হয়। তবে এই হাটে আরেক দিকে ভালো, আমদানি যে হারে হয় কাস্টমার কিন্তু কম থাকে। ভালো থাকে, সালাম আলাইকুম রহমতুল্লাহ।